মুসলমান আল্লাহর কালাম যে এই ব্যক্তির কানের মধ্যে পৌঁছবে ওই ব্যক্তির জীবন পরিবর্তন হয়ে যাবে আল্লাহর কালাম যেই সমাজে লাগবে এই সমাজের পরিবর্তন হয়ে যাবে আল্লাহর কালামের যেই গ্রামের মধ্যে লাগবে ওই গ্রাম থেকে অন্ধকার দূর করে ওই গ্রামের ভিতরে আলুর ব্যবস্থা হয়ে যাবে আল্লাহর কালাম যেই দিকে লাগে ওই দিক থেকে অন্ধকার দূরীভূত হয়ে যায় আর আলো প্রভাবিত হইয়া ওই এলাকাটা আলোকিত হয়ে যায় জুড়ে বলুন ঠিক কি না ওই দাতুন আলাইহিম আয়াতুহু যা তাহলে বলেন যে মুমির আল্লাহর কালাম তেলাওয়াত করবে ওই মুমিরের ইমানের পাওয়ারটা আল্লাহ বাড়াই দেন অতএব আমরা যারা ইমানদার আছি আমরা আল্লাহর কালামের তেলাওয়াত করা দরকার আছে না নাই আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাব দোয়া দুআলম পয়গম্বর আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করেছেন প্রথম যুগে যখন আল্লাহর নবীর কাছে আল্লাহর কালাম জিবিল আমিনের মাধ্যমে নাজিল করতেন কোন সময় এক আয়াত কোন সময় একাধিক আয়াত কোন সময় ছোট্ট সোরা আল্লাহ নবীজির কাছে নাজিল করতেন নবীজির কাছে যখন জিবিল আমিন আইসা আল্লাহর কালাম নিয়ে আসতেন নবীজি বার বার তেলাওয়াত করতেন বারবার বার তেলাওয়াত করতেন নবীজি সাল্লাহ আলাইকুম সাল্লাম আল্লাহর কালাম সংরক্ষণ রাখার জন্য ভিতরে বসানোর জন্য বারবার যখন তেলাওয়াত করেতেন জীব্বা নারাইতেন পেরশানি করতেন আল্লাহ তালা জানাই দিলেন লাতো হার্ভিক বিহি নিশানা খালিতাজালা বিহি ইন্ন আলাইনা জামাহু করানাম ও হাবিব নবী মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লাম জিবরিল আমিন আইসা আপনার কাছে আমার কালাম আমার কথা আপনার কাছে পৌঁছায় দিবে বা শোনায় দিবে তখন সময় আপনার টেনশন করতে হবে না পেরেশান হতে হবে না জিব্বা নাড়াইতে হবে না টুট নাড়াইতে হবে না অগণবিজিব আপনি কেবলমাত্র জিবরিল আমিনের কথাগুলো শ্রবণ করবেন আমার কথাগুলো আপনি শ্রবণ করবেন আপনার কলবে বসায় দেওয়া আমি আল্লাহর দায়িত্ব আপনার জবান দিয়া বের করা আমি আল্লাহ তাআলার দায়িত্ব জোরে আওয়াজ দিয়া বলুন সুবাহান আল্লাহ আল্লাহর কালাম সংরক্ষণ রাখার জন্য নবীজি পেরেশান করতেন আল্লাহ পেরেশানি দূর করে দিলেন অন্তরের ভিতরে বসায় যাওয়ার জিম্মাদারি নিয়েছেন কে নবীজির জবান দিযা বের করার জিম্মাদার নিয়েছেন কে আল্লাহ তালা নিয়েছেন এবার নবীজি সল্লাহ লা হিম আল্লাহ তালা আমার তেলা আয়াতের মধ্যে বলেন উতুলু মা িয়া ইলাই কামিনাল কিতা অগন বিজি আপনা সেই কিতাব তেলা আওয়াদ করুন এই আয়াতের বেকায় মুফা সিররি নেকেরাম লেখেন ডাইরেক্ট আপনি তেলা আমাত করুন ইনডায়ই রেকলি আপনি আপনার মধ্যেরকে তেলা আওয়াদ শিক্ষা দিন গাজীন গাজীপুরের মানুষ আপনাদের কাছ থেকে জানতে চায় আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে নবীকে শিখাইলেন নবীজি সাহাবায় কেরামদেরকে আল্লাহর কালাম শিখাইলেন সাহাবায় কেরাম তাবিরিনদেরকে শিখাইলেন তাবিরিনরা তবে তাবিরিনদেরকে শিখাইলেন এরকম ভাবে ধারাবাহিক আসতে আসতে আপনার এলাকায় আমার এলাকায় আপনার গ্রামে আমার গ্রামে এক দল কোরআন মাজিদ শিক্ষা দেয় আর এক দল শিক্ষা গ্রহণ করে আসে না নাই ওই তেলাওয়াতের ধারাবাহিকতা শিক্ষার ধারাবাহিকতা যদি না আজকে এই গাজীপুর পর্যন্ত আল্লাহর কালামের তেলাওয়াত আসত না আল্লাহর পয়গাম্বর বলেন যে তেলাওয়াত করবে তার সম্মান যে তেলাওয়াত শিখবে তার সম্মান ঘুসোনাকার অতএব সেই আল্লাহর কালাম আমাদেরকে শিক্ষা গ্রহণ করা এই তেলাওয়াত নিজে করা আর একজনকে শিক্ষা দেওয়া দরকার আছে না নাই আল্লাহর কালাম তেলাওয়াত শিক্ষা করার দ্বারাও সম্মান আছে শিক্ষা দিলেও সম্মান আছে আল্লাহর কালাম তেলাওয়াতের দ্বারা অনেক মানুষের জীবন পরিবর্তন হয় আল্লাহ কালামের তেলাওয়াতের দ্বারা অনেক মানুষের জীবন পরিবর্তন হয় অশান্ত মনকে আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে শান্তিদান করে জুড়ে বলুন ঠিক কিনা আমি একটা কথা সংক্ষেপে বলবো যেহেতু এই আয়াতকে উল্লেখ করে দেওয়া হয়েছে এই আয়াতের শুরুবাগের আর কয়েকটি কথা বলবো আল্লাহর কালামের দ্বারা অনেক মানুষ আল্লাহ দিন পেয়েছে আল্লাহ কালামের তেলাওয়াতের দ্বারা অনেক মানুষ গুমরাহি থেকে হৃদয়তের রাস্তা পেয়েছে জুড়ে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা আল্লাহর পয়গম্বরের জামান আর সংক্ষিপ্ত একটা কথা বলতে চাই আল্লাহর পয়গম্বর মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক যুগে মানুষদেরকে আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে কালেমার দাওয়াত দিতেন কানা এক আবার চত্বরে আল্লাহর পয়গাম্বর যখনই সময় পাইতেন আল্লাহর কালাম তেলাওয়াত করতেন আল্লাহর কালামের তেলাওয়াতের মধ্যে এত আকর্ষণ এত মহাব্বত আর এত ভালোবাসা বেদিন বেঈমান আল্লাহর কালামের তেলাওয়াতের কাছে আসলে তার জীবনটা পরিবর্তন হয়ে যায় একদিনের একটা ঘটনা আমরা নাম শুনেছি কিতাবের মধ্যে এসেছে ওই ব্যক্তির নামটা হল তার বাড়ি লোকটা সাধারণ কোনো ব্যক্তি নয় একজন কবি মানুষ কবিতা সম্পর্কে তার একটা জ্ঞান আছে এমনকি শিক্ষিত মানুষ তার এলিম আছে জ্ঞান আছে বুদ্ধি আছে সে একবার দাউস গুত্র থেকে মক্কায় আসবে আল্লাহর গড়কে তাওয়াফ করবে এমন সময় যখন দাউশ গুত্র থেকে মক্কায় প্রবেশ করবে রাস্তা রাস্তার মধ্যে কিছু মানুষের সঙ্গে সাক্ষাৎ হয় সিরাতের কিতাবের মধ্যে লেখা হয় যেই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল ওই ব্যক্তিটা ছিল আবু জেহেল আবু জেহেল ডাক দিয়া বলে বেটা তোমার বাড়ি তো দাউস গুতরে তোমাকে তো দেখতে চিনা চিনা যায় মনে হয় তুমি একজন জ্ঞানী মানুষ বুদ্ধিমান মানুষ মক্কায় আসছো ভালো কথা মক্কায় যেতাই ইচ্ছা সেটাই যাইতে পারবা তুমি কানায় কাবা তামাফ করতে পারবা কোনো অসুবিধা নাই তবে আমাদের এই বংশের লোক আমাদের ওই বাতি যা সেখানে কাবার চত্বরের মধ্যে বসে কি যেন পরে যেই পড়া শুনলে মানুষ তার দলভুক্ত হয়ে যায় যেই কথা শুনলে ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে যায় একজন মানুষ তার দলভুক্ত হয়ে গেলে তার ফ্যামিলির মধ্যে ঝগড়া হয় সাবধান করে দিলাম তোমরা সেই বাতিজার কাছে যাইবা না তুফাইল ইবনে আমর দাউসি বলে আমি যখন দাউস গুত্র থেকে আসলাম আইসা যখন কানায় কাবার চত্বরে আসলাম তার সংবাদটা তার কথাটা শোনার পরে আমি চিন্তায় পরে গেলাম টেনশনে পড়ে গেলাম এবার আমি কি করব কার কথা মানবো কার কথায় আমি চলবো এবার আবু জেহেল যেহেতু বলছে আবু জেহেলের দরকার আমি মোহাম্মদের দ্বারে কাছে যাব না তার তারিজার দ্বারে কাছে যাব না এবার আমার তো কানায় তাওয়াফ করা লাগবে কানায় কাবাকে আমি আমাকে চক্কর দিতে হবে চক্কর দিতে হলে তো মোহাম্মদের আওয়াজ আমার কানের ম পৌঁছে যাবে আবু জেহেল বুদ্ধি শিখাইয়া দেয় আমাদের সমাজের মধ্যেও ভুল বুদ্ধি শিখায় মানুষ রে এরকম ভাবে বিপদে ফালায় আছে না নাই আসেনি বুল বুদ্ধি দেয় বেটা হুজুরের কাছে যাইস না কোরআনওয়ালার কাছে যাইস না দিন প্রেমিকদের কাছে যাইস না আল্লাহওয়ালাদের কাছে যাইস না গেলেই বিপদে পড়বে দেওয়ার পরেও কেউ যদি নিজের ইমারের শক্তির দ্বারা আল্লাহওয়ালার কাছে চলে যায় ওই ব্যক্তির জীবনটা পরিবর্তন হয়ে যায় জুড়ে বলুন ঠিক কিনা আবু জেহেল বলল মোহাম্মদের কাছে যাইবা না গেলে পরে ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগায় দিবে আচ্ছা ঠিক আছে যাইবো না তাহলে কি করতে হবে আমার তো কানায় কাবাকে তাওয়াফ করতে হবে বলে তাওয়াফ করবা ভালো কথা খান বন্ধ করে ফেলো মধ্যে ভাবে তুলা ঢুকায় দাও যাতে করে মোহাম্মদের কোনো আওয়াজ মোহাম্মদের কোনো কথা তোমার কানের মধ্যে না পৌঁছে আচ্ছা ঠিক আছে তুমি তো ভালোই বুদ্ধি দিস তোমার বুদ্ধি অনুযায়ী আমার দুটা খান বন্ধ করে দিলাম এবার বন্ধ করে দিয়া ইবনে আমার দাউস আল্লার আল্লাহর ঘর কানায় কাবাকে তাওয়াফ করতে আরম্ভ করলো চক্কর দিতে আরম্ভ করলো চক্কর দিতে দিতে হঠাৎ করে তার কান থেকে তুলা পরে গেল আমি বলতে চাই তুলাটা পরে নাই তুলাটা ফালায়া দিছেন একমাত্র কে তুফাইল ইবনে আমর দাউসি বলেন আল্লাহর কালাম কিভাবে মানুষের জীবনটা পরিবর্তন করে দেয় তেলাওয়াতের মাধ্যমে মানুষের জীবন কিভাবে পরিবর্তন হয় আমি যখন করতে করতে চক্কর দিতে দিতে হঠাৎ করে যখন আমি দেখতে পেলাম আমার দুনোটা কান থেকে তুলা পড়ে গেলাম মনের ওজানতেই মোহাম্মদের জবানের আল্লাহর কালামের তেলাওয়াত আমি শুনতে পেলাম জুড়ে আওয়াজ দিয়া বলুন আল্লাহ আকবার মুসলমান আল্লাহর কালাম যে এই ব্যক্তির কানের মধ্যে পৌঁছবে ওই ব্যক্তির জীবন পরিবর্তন হয়ে যাবে আল্লাহর কালাম যেই সমাজে লাগবে এই সমাজের পরিবর্তন হয়ে যাবে আল্লাহর কালামের গ্রামের মধ্যে লাগবে ওই গ্রাম থেকে অন্ধকার দূর করে ওই গ্রামের ভিতরে আলুর ব্যবস্থা হয়ে যাবে আল্লাহর কালাম যেই দিকে লাগে ওই দিক থেকে অন্ধকার দূরীভূত হয়ে যায় আর আলু প্রভাবিত হইয়া ওই এলাকাটা আলোকিত হয়ে যায় বলুন ঠিক জুড়ে এমন অবস্থা আপনারা দেখেছেন কিনা জানি না আমি আমার এই বয়সে দেখেছি অনেক মানুষ খারাপ ছিল একদম দিন থেকে ইসলাম থেকে দূরে ছিল আস্তে আস্তে কোরআনের সংস্রবে আসার কারণে কোরআন খারাপ মানুষগুলোকে এরকমভাবে পরিবর্তন করে দিয়েছে ওই মানুষগুলো এখন কোরআন সারার কিছুই বুঝে না আল্লাহর কালামের তেলাওয়াত সারার কিছুই বুঝে না যখনই সময় পায় তখনই আল্লাহর কালাম তেলাওয়াত করে আল্লাহর কালামের তেলাওয়াতের ধাক্কা যেই মুমিনের কলবে লাগে ওই মুমিনের ইমানের পাওয়ারটা বৃদ্ধি করে দেন একমাত্র একমাত্রকে এটা আমার কথা নয় আল্লাহ তার কালামের মধ্যে বলেন ওই দাতি আলাই আয়াতুহু তুহ বলেন যেই মুমিন আল্লাহর কালাম তেলাওয়াত করবে করবেন ওই মুমিনের ইমানের পাওয়ারটা আল্লাহ বাড়াই দেন অতএব আমরা যারা ইমানদার আছি আমরা আল্লাহর কালামের তেলাওয়াত করা দরকার আছে না নাই এবার বলে মনের দাউসি আল্লাহর কালামের তেলাওয়াতের আওয়াজটা আমার কানের মধ্যে পৌঁছে গেল আমি তো দূর থেকে চক্কর দিতেছিলাম দূর থেকে চক্কর দিতেছিলাম কোরআনে যেন আমাকে চম্বকের মতন আকর্ষণ করে চক্করটা কাছাকাছি আই না আমাকে মুহাম্মাদের কাছ পর্যন্ত পৌঁছে দিয়েছে জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহ আকবার এবার বলে আমি আমার চক্কর বন্ধ করে দিলাম আমাকে যেন চম্বকের মতন মোহাম্মদের কাছাকাছি দাঁড় করে দিয়েছে আমি মোহাম্মদকে প্রশ্ন করতে আরম্ভ করলাম ও মোহাম্মদ তুমি কি ওয়াসাল্লাম জবাব দিলেন আমি আল্লাহর কালাম তেলাওয়াত করি বলে আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে তুমি কি বুঝাইতে চাও বলে আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে অন্ধকারের রাস্তা থেকে হেদে রাস্তা দেখায় দিতে চাই রাহির রাস্তা থেকে হেদে হাতের রাস্তা আলোর রাস্তা জান্নাতের রাস্তা দেখায় দিতে চাই ওতে ও তুফাইল ইবনে আমর দাউসি তুমি শুনে রাখো এই মুহূর্তে আমি তোমাকে আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে তোমাকে আল্লাহর কালামের দিকে তোমাকে আহ্বান করলাম দাওয়াত দিলাম তুমি ইসলাম গ্রহণ করো তেলাওয়াতের বদৌলতে আল্লাহ তোমার সম্মান বাড়াইয়া দিবে বলার সঙ্গে সঙ্গে তুফাইল ইবনে আমর দাউসি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে একজন কবি মানুষ থেকে আসলেন আল্লাহর কালামের তেলাওয়াতের আইসা নবীর তেলাওয়াত একটা বেদিন বেইমান যদি কালেমা পরে মুসলমান হতে পারে ও গাজীপুরের যুবক তোমাকে বলতে চাই তুমিও কোরআনের সংস্রবে আসো কোরআনের সংসবে আসলে পরে তোমার জীবনও পরিবর্তন করে দিবেন একমাত্রকে আমার তেলাওয়াক্ষিত আয়াতের প্রথম বাক্যে আল্লাহ বলেছেন উতলুমা উহিয়া ইলাই কামিনাল কিতাব অগণ বিজি আপনার কাছে ওহির মাধ্যমে যে কিতাব নাজিল করা হয়েছে সেই কিতাব আপনি তেলাওয়াত করুন আয়াতের ব্যাখ্যায় মুফাসিরিনে কেরেম লেখেন ডাইরেক্ট আপনি তেলাওয়াত করুন ইনডাইরেক্ট আপনি আপনার উম্মতদেরকে তেলাওয়াত শিক্ষা দিন তেলাওয়াতের ধারাবাহিকতা থাকার কারণে আজকে আমরা তেলাওয়াতকারী হিসাবে আমরা গর্ববোধ করতে পারি আমরা বলতে পারি আমরা আমরা নবীর উম্মত জুড়ে বলুন ঠিক না দুই নম্বরে সংক্ষিপ্ত কথা আয়াতের দ্বিতীয় বাক্যে আল্লাহ বলেন নামাজ কায়েম করো নামাজ কায়েমের দুইটা ব্যাখ্যা একটা হলো জাহিরি আরেকটা হলো জাহিরি মানে হলো নামাজ কায়েম করো নামাজ কায়েম করা মানে হলো নামাজের সমস্ত ওয়াজিবাজ সুন্না মুস্তাহাবগুলো গুলো পুঙ্কানো পুঙ্কানো আদায় করে নামাজ আদায় করো আমাদের সমাজে এমনও মানুষ আছে নামাজ পড়ে কিন্তু নামাজের ভিতরে তার কোন সময় ওয়াজিব ছুটে যায় কোন সময় ফরজ ছুটে যায় কোন সময় সুন্না ছুটে যায় সে নিজেই বলতে পারে আর এমন নামাজের নামাজটা তো পূর্ণাঙ্গ নামাজ হবে নামাজ তো শুধুমাত্র একটা এবাদতের পান কেন্দ্র নামাজটা এবাদতের একটা পান কেন্দ্র কিন্তু নামাজটাই শুধুমাত্র তা নয় الله بلن قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين الله تعالى بولن او حبيب نبي محمد صلى الله عليه وسلم আপনি আপনার উন্মদেরকে জানাই দিন নিশ্চয় আপনার নামাজ আপনার কোরবানি আপনার হায়াত আপনার মত সব কিছু একমাত্র কার জন্যে এই কথার দ্বারা এই আয়ার দ্বারা প্রমাণ হয় শুধুমাত্র নামাজ পড়াই কেবলমাত্র এবাদত নয় আল্লাহ তালার যত আদেশ আছে সমস্ত আদেশ পালন করা এবাদত আল্লাহতালার যত নিষেধ আছে সমস্ত নিষেধ বর্জন করাও এবাদত জুড়ে বলুন ঠিক কিনা মুসলমান মুসলমানের সঙ্গে মুস্কি হাসি দিয়া কথা বলবে সেটাও এবাদত মুসলমান আমরা বলি না মুসলমান হাসি মুখে একজন আরেকজনের সাথে কথা বললে সেটাও কি হয় এবাদত হয়ে যায় একজন মুসলমান ব্যবসা বাণিজ্য করাও সেটাও হালাল পথায় সঠিকভাবে কাউকে ওজনে কম না দিয়া আনার সময় বেশি না আইনা সঠিক সত্য ভাবে যদি কেউ ব্যবসা করে তার ব্যবসাটাও এবাদত জুড়ে বলেন সুবহানাল্লাহ একজন মুসলমান আরেকজন মুসলমান ভাই অসুস্থ দেখার জন্য যাবে এই দেখাটাও কি হয়ে যায় এবাদত হয়ে যায় একজন মুসলমান আরেকজন মুসলমানকে হেল্প করলো সহযোগিতা করল সেটাও কি তাহলে এই কথার দ্বারা বোঝা যায় ব্যাখ্যার দ্বারা বোঝা যায় কেবল মাত্র নামাজ পড়াই এবাদত নয় নামাজ হলো একটা এবাদতের পান কেন্দ্র কিন্তু এর শাখা প্রশাখা আছে না নাই الله تر كلام حكيم المدد بولن وما خلقت الجن والإنس إلا ليعبدون الله أكبر আল্লাহ তালা বলেন ও হাবিব আপনি আপনার উম্মদেরকে জানাই দিন মানব জাতি আর জিন জাতিকে একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তালার এবাদতের জন্য গোলামির জন্য সৃষ্টি করেছি জিন জাতি আর মানব জাতিকে আল্লাহ আল্লাহর এবাদতের জন্য বানাইছেন এটার দ্বারা প্রমাণ হয় রেজা বিল কাজা তরিকায় আমি যা করব যা বলবো সব আল্লাহর জন্য আমি যা করব যা বলবো সব যদি নবীর তরিকায় হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জীবনের শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত আপনার ঘর থেকে বের হওয়া থেকে আপনার বাজার পর্যন্ত ঘর থেকে বের হয়ে আপনার টয়লেট পর্যন্ত প্রত্যেকটা কাজ যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকায় হয় সব কাজ কর্ম এবাদতের মধ্যে গণ্য হয় ঠিক কিনা ও গাজীপুরের মুসলমান আমরা এবাদতের জন্য আমাদের জীবনকে বিসর্জন আমরা দিতে চাই চাই কি না শুরুতেই ছোট্ট একটা উদাহরণ দিলাম মুসকি হাসি দেওয়াটাও কি মুসকি হাসি দেওয়াটাও নামাজ পড়াটাও রোজা রাখাটাও হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করাটাও বলেন আমিন বাজার আশপাশে দোকান আছে ও দোকানদার ভাই ব্যবসায়ী ভাই তুমি শোনো তুমি যদি সত্যিকারের ব্যবসায়ী হতে পারো আর হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করতে পারো তোমার হাসর হবে এক নম্বরে নবীর সঙ্গে জুড়ে বলুন শুভ আমার কথা না আল্লাহর پیغمبر বলেছেন আতাজরুস সুদুকুল আমিন মাআননাবিয়িন ওয়াস ইন ওয়াস সুহাদাঈ ওয়াস যদি কোনো মানুষ ব্যবসায়ী তার হালাল বানтая ব্যবসা বাণিজ্য করতে পারে সত্য ব্যবসায়ী হতে পারে সত্য ব্যবসায়ী তার হাসর হবে এক নম্বরে নবীর সঙ্গে দুই নম্বরে ওয়াস ইন সিদ্дик সঙ্গে তিন নম্বরে শহীদ সঙ্গে চার নম্বরে নেককার সালিহদের সঙ্গে তাহলে এমন ব্যবসায়ী আমাদের হওয়া দরকার আছে কেন এমন ব্যবসায়ী হব আমার ব্যবসাটা মনে করে যদি আমি করতে পারি আর আমার ব্যবসাটা এবাদত হওয়ার জন্য হালাল হওয়া দরকার হালাল পন্থায় ব্যবসা করতে পারলে হালালে কোরআন না হতে পারেন সত্য ব্যবসায়ী হওয়ার কারণে আপনার হাসর আল্লাহ নবীদের সঙ্গে করায় দিবেন জুড়ে বলুন আল্লাহ আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ বলেন আকিম কায়েম করো নামাজ কায়েমের দুইটা ব্যাখ্যা একটা হলো জাহিরি আরেকটা বা তিনি জাহিরি মানে ফরজ ওয়াজিব সুন্না মুস্তাহাবগুলো আদায় করে পূর্ণাঙ্গভাবে নামাজটাকে প্রতিষ্ঠা করা যাতে এই নামাজের মধ্যে কোনো ত্রুটি না আমার নামাজটা এমনভাবে মুক্ত হোক যে এ আল্লাহর কাছে কবুল হয় গ্রহণযোগ্য হয় সংক্ষিপ্তভাবে দুই নাম্বার হলো নামাজের বাতিনি মানে হলো নামাজটা তুমি এমন ভাবে পড়ো যাতে করে মনে করবা তুমি আল্লাহ তাআলাকে দেখতেছো তোমার আমার গুনাহের চক্ষু দ্বারা যদি নাও দেখতে পারো মনে করবা আমি না দেখতে পারি আমার নামাজের দৃশ্যটা একমাত্র দেখতেছেন কে হাদিসে কুদসির মধ্যে এসেছেন اعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراه ও নামাজি তুমি এমন ভাবে নামাজ পড়ো এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি তোমার রব আল্লাহকে দেখতেছ তাকবিরে তাহরিমা বাইদা তুমি যদিও গাজীপুর মসজিদের মধ্যে দাঁড়াইছ ওই মসজিদের সামনে মনে করবা তোমার আল্লাহকে তুমি দেখতেছ তোমার কর্ম চক্ষু দ্বারা তুমি যদি দেখতে না পাও মনে করবা ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাকা মনে করবা তোমার রব তোমার আল্লাহ তোমাকে দেখতে এমন মন মানসিকতা নিয়া এমন চিন্তা চেতনা নিয়া যেই মানুষটা এবাদতের মধ্যে আল্লাহর দরবারে দাঁড়াইবে ওই এবাদতটা একমাত্র কবুল করবেন কে আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহর এবাদত এমন ভাবে করার তৌফিক দেন যেই কুল এবাদত আমরা করব সবগুলো একমাত্র করব কার জন্যে আর যেই পদ্ধতিতে করব হাসিটাও দিব পদ্ধতিটা নবীজির হা হা হাসি দিব না মুসকি হাসি দেওয়া শূন্যত মুসকি হাসি দিব বা এমনভাবে হাসি দিব যাতে আরেকজনের কষ্ট না হয় আরেকজনের সমস্যা না হয় এই মুসকি হাসি দেওয়াটাও শূন্যত কিন্তু শূন্য তরিকাটা ওই থেকে শিখবা আমেরিকা থেকে না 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 ভারত থেকে না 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 বেদিন বেইমানের কাছ থেকে না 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 মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে শিক্ষা গ্রহণ করবা মবিজি যেই সিস্টেমে হাসি দিয়েছেন যেই সিস্টেমে হাসি দেওয়ার শিক্ষা দিয়েছেন এই পদ্ধতিতে হাসি দিতে পারলে হাসি দেওয়াটাও হয়ে যাবে জুড়ে বলেন সেই ক্ষেত্রে ব্যবসা বলেন চাকরি বলেন দুনিয়ার ক্ষেত্রে যত কাজ আছে সমস্ত কাজ বলে রাজনীতি খালি বাদ দিয়া বলে হুজুর সব ঠিক আছে রাজনীতির ক্ষেত্রে খালি আমি আমার পূর্বপুরুষে দেখবো না না রাজনীতির ক্ষেত্রেও সমাজ চালানোর ক্ষেত্রেও আমার দেশ চালানোর ক্ষেত্রেও মোহাম্মদুর রসুল আমার মডেল বানাই যদি চালাইতে পারি ওই দেশের মধ্যে বারাকা দিবেন কে আল্লাহ তা যেন বলনেওয়ালা আমাকে শুননেওয়ালা আপনাদের সবাইকে অল্প সময়ের ভিতরে যা বললাম আমল করার তাও দান করেন সবাই বলি আমিন